বড় সাফল্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। লোকসভা ভোটের আগে আরও চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। গত বছর থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল রাজ্য জুড়ে। দুর্নীতির অভিযোগে গারদবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শাসক দলের একাধিক নেতামন্ত্রী, শিক্ষা দপ্তরের বহু আধিকারিকেরা। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ডেডলাইন বেঁধে দিয়েছে আদালত। এরই মধ্যে দুদিন থেকেই কোমর বেঁধে ময়দানে ইডি। বৃহস্পতিবার সকাল থেকেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে শহরের একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, ওই দশ জায়গার তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্কের মতো একাধিক জিনিস। এবার কি তাহলে ফের নতুন সূত্র উঠে আসবে? উঠছে কিন্তু একাধিক প্রশ্ন। বৃহস্পতিবার কলকাতার বড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট দশটি জায়গায় হানা দেয় ইডি। তারপরই মেলে যখের ধন। জানা গিয়েছে, ওই দশ জায়গায় তল্লাশি চালিয়ে চোদ্দোটি মোবাইল, চারটি ল্যাপটপ, তিন হাজার পাতার নথিসহ বেশ কয়েকটি হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে। এইবার সেই সব সূত্র ধরেই তদন্ত শুরু করেছে ইডি। ইতিমধ্যেই উদ্ধার হওয়া নথি খতিয়ে দেখতে একটি বিশেষ টিম গঠন করেছেন তদন্তকারীরা। ওইদিকে সম্প্রতি তদন্তে উঠে এসেছে বেশ কিছু ফোন সহ একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে গ্রুপের অ্যাডমিন এখন জেলে। নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রমোটার ছিলেন অয়নশীল। এবার এই নতুন করে উদ্ধার হওয়া ফোনগুলি থেকে কোনো তথ্য সামনে আসে কিনা সেই জন্য ফরেন্সিকের তদন্ত শুরু হয়েছে। গতকাল রাতে বৈঠকের পরেই এই রকম সিদ্ধান্ত নিয়েছেন ইডির আধিকারিকেরা। বৃহস্পতিবার ডালহৌসি এবং বড়বাজারের একটি অফিসে এবং সল্টলেকের বেঙ্গল কেমিক্যালসে হানা দেয় ইডি। বড়বাজারের এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেশ দোষীর অফিসে ইডি আধিকারিকেরা হানা দেয়। পাশাপাশি আলিপুর পার্কের লেনে ব্যবসায়ীর বাড়ি, গণেশচন্দ্র অ্যাভিনিউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রভুদয়াল রান্ডারের অফিস, নারকেলডাঙ্গা মেন রোডে প্রভুদয়াল রান্ডারের বাড়িতেও পৌঁছে যায় ইডি। ইডি সূত্রের খবর, ওইসব জায়গাতেই হানা দিয়ে একাধিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে। নিয়োগ দুর্নীতির সূত্র ধরে দুর্নীতির টাকা অন্য কোথাও বিনিয়োগ করা হয়েছিল কিনা, কিভাবে কোথায় বিনিয়োগ হয়েছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই এবার সক্রিয় ইডি।